আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আলারসুল্লাহাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন মসজিদে আফসা বা বাইতুল মাকদিস এই মসজিদ কেন সর্বকালের সর্বযুগের মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ এবং হাদিসের আলোকে আজ আমরা মসজিদে আফসার এগারোটি অজানা তাৎপর্য এবং ফজিলত ও মর্যাদার কথা জানবো ইনশা আল্লাহ তার সর্বপ্রথম মসজিদে আকসার যে ফজিলতের কথা আমরা বলতে চাই তা হলো মসজিদে আকসা এমন মসজিদ যে মসজিদকে কেন্দ্র করে তার আশপাশের জায়গাগুলোকে আল্লাহ রব্বুল আলমিন কারিমে বরকতময় এবং পবিত্র ভূমি হিসাবে উল্লেখ করেছেন সুরা ইসরাই আল্লাহরব্বুল আলমিন মসজিদে আকসার আশপাশের জায়গাগুলোকে বরকতময় বলেছেন আল্লাহ বলেছেন সুবহানি ইল আল মসজিদ আফসরী বারাকনা হাউলা মসজিদ আকসার পরিচিতি গিয়ে এখানে আল্লাহ বলেছেন যার আশপাশের জায়গাগুলোকে আমি বরকতময় করেছি মানে একটি মুবারক এবং বরকতময় জায়গায় অবস্থিত এবং সুরায় মায়দা আল্লাহবুল আলমিন এই মসজিদকে এই মসজিদের ভূমিকে আর বলেছেন পবিত্র ভূমি বলেছেন তাহলে কোরআন যাকে বরকতম এবং পবিত্র ভূমি বলে সেটি পৃথিবীর যে কোনো সাধারণ জায়গার চাইতে সাধারণ মসজিদের চাইতে অনেক বেশি মর্যাদাবান এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটি বলার অপেক্ষা রাখে না দ্বিতীয়ত মসজিদে আকসার যে ফজরতের কথা আমরা উল্লেখ করতে চাই তা হলো ইসলামের প্রথম ক্যাবলা মুসলমানদের প্রথম ক্যাবলা ছিল এই মসজিদে আকসাহ আল্লাহরাবুল আলমিন যখন প্রে নামী সাল্লাম এবং সাহাবা ইকরামের উপর সালাদ ফরজ করেছেন মক্কায় তখন তাদেরকে বাইতুল মাকদিসের দিকে ফিরেই প্রথমে প্রথমে আদায় করার নির্দেশ দিয়েছেন এবং মক্কায় সাহাবিরা নবী সাল্লাহ সাল্লাম সহ সবাই মসজিদ আকসার দিকে ফিরে তারা আদায় করতেন মদিনা হিজরত করার পর ষোলো সতেরো মাস পর্যন্ত একইভাবে মসজিদ আকসার দিকে ফিরে তারা আদায় করতেন পরবর্তীতে নবী সাল্লাহ স্লামের মনের আকাঙ্ক্ষা ছিল তামান্না এবং আগ্রহ বাসনা ছিল মক্কার মসজিদে হারামের দিকে ফিরে আদায় করা এটা যেন কেবলা হয় সেটি তার আকাঙ্ক্ষা ছিল কারণ ডি বিবী মসালসাল্লামের স্মৃতি জড়িত মসজিদ তদর বলে সেটিকে পরবর্তীতে কেবলা হিসেবে নির্ধারণ করে দিয়েছেন বিস্তারিত বিবরণ পূরণকারী রয়েছে তাহলে মসজিদে আকসা এটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার দ্বিতীয় কারণ হল এটি মুসলমানদের প্রথম কেবলা তৃতীয় ফজিলত এবং মর্যাদার বিষয় হলো যে মসজিদে আকসা সম্পর্কে মুস্তারাকে হাক এবং একটি সেনে ইসাম সাল্লাম বলেছেন কেমতের আগে এমন একটা সময় আসবে যে মানুষ মসজিদে আকসার মর্যাদা এর গুরুত্ব এবং এর ফজিলত এতটাই অনুধাবন করতে পারবে যে মসজিদে আকসার আশেপাশের জমিগুলো আশেপাশের জায়গাগুলো যেখান থেকে দাঁড়িয়ে মসজিদে আক্সাকে একটু দেখতে পারবে মানুষ সেই জায়গার দাঁড়ানোটা সেই জায়গার মালিক হওয়াটা সেই জায়গায় থাকাটা মানুষের কাছে গোটা পৃথিবীর যে কোনো বস্তুর চাইতে প্রিয় এবং মূল্যবান হবে তো এরকম একটা সময় আসবে এখান থেকে বোঝা যায় যে মসজিদের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহ সালার কাছে কত বেশি মসজিদে আকসার চার নম্বর ফজিলত এবং মর্যাদার দিক হলো যে এটি নবী সাল্লামের ইসরা এবং মেয়ারাজের কেন্দ্র ছিল আমরা জানি প্রিয় নবী সাল সাল্লামকে আল্লাহ রবীন্দিন মক্কার মসজিদে হারাম থেকে অলৌকিকভাবে রাত্রিকালীন ভ্রমণের মাধ্যমে মসজিদে আকসায় উপস্থিত করেছেন মসজিদে আকসায় শুধু উপস্থিতি করার নেই সেখানে অন্য নবীর রাসুলগণ যারা তারাগিগত হয়ে গেছেন তাদেরকে আল্লাহ রব্বন উপস্থিত করেছেন অনেকে এবং প্রিয় নবীসাদ্লাহ সাল্লাম তাদের সামনে ইমামতি করেছেন পাঁচ নম্বর ফজিলত এবং মর্যাদার বিষয় হলো এটি বিভিন্ন নবী স্মৃতি স্মৃতিবিজড়িত মসজিদ মসজিদে আকসাকে ঘিরে এত নবী এবং রসুল বেড়ে উঠেছেন এবং এত নবিরসুল সেখানে আদায় করেছেন ইমামতের দায়িত্ব পালন করেছেন সেখানে বসবাস করেছেন যে পৃথিবীতে আরেকটি এত বেশি নবীর স্মৃতি জড়িত মসজিদ কিন্তু খুঁজে পাওয়া যায় না মসজিদ আসা এখানে আল্লাহনবী ইব্রাহিম রসুল সালাম তিনি ছিলেন একটা সময় যদিও তার জন্ম হয়েছিল ইরাকে পরবর্তীতে তিনি হিজরত করে এই মসজিদে এসেছেন এবং এর আশপাশে বসবাস করেছেন ঠিক একইভাবে এখানে আল্লাহনবী আহিয়াল ইসরাতসাল্লাম ছিলেন ঈসা আলিসর সাল্লাম ছিলেন জাকারে আসরাতাম ছিলেন দউল আলসালাম ছিলেন সালামা সসরাতাম ছিলেন ইসাহাম ছিলেন ইয়াকু আল ইসলাতাম ছিলেন মারিয়াম ছিলেন অনেক নবী রাসুলদের এবং অনেক আল্লাহর প্রিয় বান্দাবান্দিদের স্মৃতি বিজড়িত মসজিদ এটি ছয় নম্বর তাৎপর্য হল মসজিদে আকসা পৃথিবীর দ্বিতীয় মসজিদ বুখারি মরামত নবিকিম সাল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহর রসুল পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ কোনটি তিনি বলেছেন মক্কার মসজিদুল হারাম এটি প্রথম মসজিদ কোরআনে আল্লাহ তালা এ সম্পর্কে আয়াত নাজিল করেছেন ইন্না আউ্লা বাইতিন উদি আলী নাসি বিবাক্কাতা ইল আহিল আয়া তো এটি ছিল প্রথম মসজিদ মক্কার মসজিদে হারাম আর এরপর জিজ্ঞাসা করা হয়েছে হেলা রসুল এর পর কোন মসজিদ নির্মাণ করা হয়েছে তিনি বলেছেন মসজিদে আকসা তার মানে এটি দ্বিতীয় মসজিদ পৃথিবীর বুকে জিজ্ঞাসা করা হয়েছে যে দুই মসজিদ নির্মাণের মধ্যকার সময়ের ব্যবধান কত বছর ছিল তিনি বলেছিলেন চল্লিশ বছরের ব্যবধান ছিল অর্থাৎ মক্কার মসজিদে হারাম নির্মাণের চল্লিশ বছর পর মসজিদ আকসা নির্মাণ করা হয়েছে তাহলে পৃথিবীর দ্বিতীয় মসজিদ হিসাবেও এই মসজিদের বিশেষ গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে সাত নম্বর মর্যাদার বিষয় হলো মসজিদে আকসা এটি পৃথিবীর তৃতীয় মর্যাদাপূর্ণ মসজিদ আল্লাহরাবুল আলমিন সবচেয়ে বেশি যেই মসজিদের মর্যাদা কোরআনে উল্লেখ করেছেন পির মিস সাল্লাম উল্লেখ করেছেন সেটি ছিল মুক্তার মসজিদে হারাম এরপরে মদিনা মসজিদে নববী এবং তারপরে তৃতীয় স্থানটি দখল করে আছে এই মসজিদ অর্থাৎ মসজিদে আকসা এই জন্য নবী সাব সাল্লাম পৃথিবীতে তিনটি মসজিদে শুধুমাত্র সাবির উদ্দেশ্যে সফর করে যাওয়াটাকে জায়েজ ঘোষণা করেছেন আর এছাড়া শুধুমাত্র সোয়াবের উদ্দেশ্যে বা সেখানে সালাতাদে করলে সোয়াব বেশি হবে এই উদ্দেশ্যে অন্য কোনো মসজিদে যাওয়ার অনুমতি দেননি এমনিতে আপনি দিনই কথা শুনবার জন্য এলিম অর্জন করার জন্য যেতে পারেন কিন্তু ওই মসজিদে গিয়ে নামাজ পড়লে সোয়াবটা বেশি হবে তার আলাদা কোনো তাৎপর্য আছে সেখানে নামাজের এই উদ্দেশ্যে যদি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মক্কার মসজিদে হারাম এবং মদিনার মসজিদে নববী এবং মসজিদে আকসা তিনটি মসজিদ যেতে পারেন তিনি বলেছেন লুসাদুল হারু ইল্লা ইলা সালাহ সতি এই তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে অনেক দূর থেকে সফর করে আসা যেটি সেটি জায়জ নয় তো এখান থেকেও এই মসজিদের গুরুত্ব বোঝা যায় যে এটি পৃথিবীর তৃতীয় মর্যাদাপূর্ণ মসজিদ আট নম্বর মর্যাদার বিষয় হলো যে এই মসজিদের সালাদকে আলদরবুল আলমিন বহু গুণে এর সব বাড়িয়ে দেন বিভিন্ন বর্ণনায় এ সম্পর্কে রয়েছেন বিক্রিম সাল্লাহ সাল্লামের একটি বর্ণা হল এরকম যে মসজিদের আকসাতে কেউ যদি এক রাকাত সালাদ আল্লাহ করেনবুল্লা আলম সেটাকে আড়াইশো গুণ বৃদ্ধি করে দেন অর্থাৎ প্রতি রাকাত নামাজের বিনিময় আলবুল আলমিন আড়াইশো রাকাতের সব পান্দাকে দান করবেন এবং এ সম্পর্কে আরও বেশ কয়েকটি বর্ণনা রয়েছে কোনো কর্মায় পাঁচশো আঘাতের কথা কোনো কর্মায় আরও বিভিন্ন রকম বর্ণনা রয়েছে তবে আড়াইশো আঘাতের বর্ণনাটি তুলনামূলকভাবে অনেক বেশি বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য নয় নম্বর তাৎপর্য হল মুসসিদ আসায় সালাত আদায়ের উদ্দেশ্যে কেউ যদি বাসা থেকে বের হয় আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে ভূমিষ্ঠ হওয়া নবজাতক শিশুর মতো নিষ্পাপ করে দেন অর্থাৎ তার সমস্ত গুণাখাতাগুলোকে মাফ করে দেন এ বিষয়ে মুসাদে আহমদের একটি বিশুদ্ধ বর্ণনা রয়েছে দশ নম্বর মসজিদ আসসার মর্যাদার বিষয় হল যে এই মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না মসজিদ আহমদে বর্ণিত হয়েছেন বিশাব আলাহ সাল্লাম বলেছেন চারটি মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না দাজজালে ফেতনা গোটা পৃথিবীকে ছেয়ে গেলেও এই চারটি মসজিদ মুক্ত থাকবে তোমাদের থেকে একটি একটিল মসজিদে হাওয়া মক্কান আরটিল মদিনের মসজিদে নবী হলো মসজিদে আকসা এবং চতুর্থ হল মসজিদে টুর বা তুর পাহাড় কেন্দ্রিক মসজিদ তাহলে দাজ্জাল এই মসজিদে আকসায় প্রবেশ করতে পারবে না এটি সন্ধ্যাভাবে মসজিদের অনেক বড় একটি মর্যাদা বিষয় এগারো নম্বর তাৎপর্যের দিক হল মসজিদে আকসা এর আশেপাশের কোনো একটা পাহাড়ে ইয়াজুজ এবং মাজুজ ধ্বংস হবে সই মুসলিম বর্ণিত হয়েছে যে নবী সাল্লাহ সাল্লামের করেছেন পৃথিবীর ইতিহাসের অন্যতম ত্রাস অন্যতম একটা বড় ফেতনা এবং কি আমাদের গুরুত্বপূর্ণ একটি আলামত ইয়াজুজ এবং মাজুজ থেমে যেতে বাধ্য হবে মসজিদে আকসার আশেপাশের কোনো একটি পাহাড়ে অর্থাৎ গোটা পৃথিবীতে ত্রাসের সৃষ্টি করে এই জায়গায় এসে তারা থামতে বাধ্য হয়ে যাবে সন্ধ্যাভাবে এটি মসজিদে আকসার অনেক বড় একটা মর্যাদাকে প্রমাণ করে যেখানে এসে ইয়াজুজ মাজুজ থামতে বাধ্য হয়ে যাবে এবং তাদের শেষ পরিণতি হবে এখানে এবং তারা ধ্বংস হবে এর আশেপাশে কোনো একটা পাহাড়ে আল্লাহ আল্লাহরব্বুলমিন মসজিদে আকসার গুরুত্ব এবং মর্যাদা আমাদের কোন ধাবন করার তফিক দান করুন মসজিদে আকসাকে মুক্ত করার শক্তি সামর্থ্য আল্লাহরব্বী মুসলমানদেরকে দান করুন এবং জীবনে একবার হলেও মসজিদে আক্সায় আমাদেরকে সালাতাদে করবার তফিক দান করুন জিজাক মুল্লা খয় আসসালাম আলিকুম রহমতুল্লাহি